যারা মনে করেন dosa বানানো খুব কঠিন, তাদের জন্য এই রেসিপিটা। নমস্কার, কেমন আছেন সবাই? Your Sonali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে Recipe Masala Dosa খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Dosa বানানোর জন্য নিয়েছি আমি এখানে এক বাটি মতো নিয়েছি সিদ্ধ চাল আর এক বাটি মতো নিয়েছি বিউলির ডাল। আমি এখানে এক বাটি বলবো না, আমি এখানে 200 গ্রাম মতন বিউলির ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা আপনারা যে কোনো মার্কেটে গেলে এই ডালের নামটা বলবেন, বিউলির ডাল বললে আপনারা যে কোনো মার্কেট দিয়ে পেয়ে যাবেন ডালটা। তো আমি ডালটা এখানে ভালোভাবে ধুয়ে আমি রেখে দেবো ফ্রেশ করে। আপনারা মনে করছেন এখনও যে আতপ চালটা নেওয়া হয়নি, dosa বানানো হচ্ছে, তো আমি এখানে আতপ চালের গুঁড়ো ইউজ করব, তাই আমি আতপ চালের গোটাটা ইউজ করছি না। আপনারা চাইলে এখানে আতপ চালটা ইউজ করতে পারেন, মিক্সিতে বেটে নেবেন একবারে। তো আমি যেই প্রসেসে ধুয়ে নিচ্ছি, আপনারা আতপ চালটা নিলে সেই প্রসেসে ধুয়ে আপনারা রেখে দেবেন প্রায় 2 ঘন্টার মতন। তো আমি এখানে চালটা ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দুটো জিনিস আমি রেখে দেবো। আবার 2 ঘন্টা পরে আমি ভালোভাবে চালটা আর একবার ধুয়ে নিচ্ছি, চাল আর বিউলির ডালটা। দেখো, আর আপনারা এই হাতটা দেখে মনে করছেন যে এটা কে বানাচ্ছে, এটা আমার বানিয়ে দিচ্ছে আমার ঠাকুমা। তো এবার আমি একবার আপনাদেরকে বেটে দেখাবো, চলো। আর আগেরবারে আপনারা দেখলেন যে আমি এখানে দিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়োটা। তো চলো আমি বেটে আর একবার দেখাচ্ছি আপনাদেরকে কতটা পরিমাণ কি জল লাগবে। আমি এই পরিমাণ জল নিয়ে নিয়েছি, নিয়ে একটা ব্যাটারটা বানিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো কত সুন্দর স্মুথ একটা ব্যাটার হয়ে গেছে। আর আমি তখন আতপ চালের গুঁড়োটা দিয়ে নিয়েছি, আপনারা লাস্টে আতপ চালের গুঁড়োটা দিয়ে নিতে পারেন। তো আমি এবার এই ব্যাটারটা আমি টানা একদিন রাখবো, আপনারা রাখবে টানা একদিনের জন্য রেখে দেবেন। তো আমি এখানে আলুটা বানানোর জন্য নিয়েছি আদা, একটু সামান্য পরিমাণ বিউলির ডাল রেখে দিয়েছিলাম, আর নিয়েছি কারি পাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে। আপনারা একটা সর্ষে ইউজ করতে পারেন বা দুটো সর্ষেও ইউজ করতে পারেন। আর নিয়েছি ছোলার ডাল, আর এখানে দিয়েছি আমি মুগ ডাল। তো আমি চলো আলুটা ভালোভাবে সিদ্ধ বসিয়ে দিই। আমি এখানে আলুটা এইভাবে কেটে নিয়েছি, আপনারা গোটা গোটা সিদ্ধ করে দিতে পারেন। আমি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি এইভাবে আলুটা কেটে নিয়েছি। তো আলু সিদ্ধ হয়ে গেছে, আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন তেল, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো দিয়েছি চার ভাগ করে নিয়ে। তো এবার শুকনো লঙ্কাটা কিছুক্ষণের জন্য ভেজে নেব। নিয়ে দিয়ে নিচ্ছি সরষা। সরষাটা ভেজে নিয়ে আমি দিয়ে মুগ ডাল দেওয়া হয়ে গেছে, দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেবো। এবার দিয়ে নিচ্ছি কারি পাতা, দিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচানো কুচানো পেঁয়াজটা দিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব।
আপনারা গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে জিনিসটা করবেন। তো পেঁয়াজটা আমি এইরকমভাবে কুচিয়েছি, আপনারা চার কোনোভাবে কুচিয়ে নিতেও পারেন। আমি এরমভাবে কুচিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণের জন্য এই পেঁয়াজটা ভেজে নিই। আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা আমি যেমনভাবে আপনার ঘেটে নিচ্ছি, আপনার তেমনভাবেই গোটা গোটা হালকা হালকা অল্প অল্প গোটা গোটা আলু রাখবেন। দেখো আলুটা আমি যেমন প্রসেসে এরমভাবে ভেঙে নিচ্ছি খুন্তির আগা দিয়ে, আপনার তেমনভাবে একটু খুন্তির আগা দিয়ে ভেঙে নেবেন। আর দিয়ে নিয়েছি ওই পেঁয়াজের কষানোর মধ্যে দিয়েছি আদা। এবার দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ গুঁড়ো হলুদ। দিয়ে নিয়ে আমি দিয়ে নেবো এর মধ্যে একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন আপনারা। চলো পেঁয়াজটা ততক্ষণ একটু ভাজা ভাজা হয়ে যাক। আমি এখানে আলুটা যেমনভাবে করছি আপনারা ঠিক তেমনভাবে করে নেবেন, বেশি ম্যাশ করবেন না যাতে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গলে যায়। আপনারা অল্প অল্প ম্যাশ করে নেবেন। এবার আলুগুলো ওর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে ভালোভাবে আমি আলুগুলো একটু একটু ভেঙে দেবো। ভেঙে দিয়ে আমি অল্প একটু পরিমাণ জল দিয়েছি যাতে আলুটা একটু মাখো মাখো হয়। আর এখানে একটু টক টক ভাবের জন্য আমি এখানে ইউজ করছি একটু তেঁতুলের টক। তেঁতুলের টকটা আপনারা একটু ইউজ করে দিয়ে দেবেন, আপনারা যাতে একটু মশলাটা ধোসাটা একটু টক টক না হলে ভালো লাগে না। তো একটা কথা বলি আপনাদেরকে, আমি তেঁতুলের টকটা স্কিপ করে ফেলেছি, আপনারা একটু দিয়ে দেবেন, ভিডিওটা করতে স্কিপ করে ফেলেছি। তো আমি এখানে দিয়ে নিয়েছি স্বাদ মতন লবণ। আমি এখানে একদিন মতন রেখে দিয়েছি। দেখো কতটা পরিমাণ, কত সুন্দর ফুলে উঠেছে। আপনারা যতটা পরিমাণ দিয়েছেন তার থেকে দ্বিগুণ হয়ে গেছে। আমি এটা ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবার হালকা একটু জল দিয়ে নিয়ে নিলাম, আর একটু যাতে স্মুথ হয়ে যায়। আপনারা বেশি ঘন করবেন না, তাহলে আপনারা ভালোভাবে এটা দিতে পারবেন না। তো চলো আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি একটা ননস্টিকের তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে দিয়েছি একটু জল ছিটিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে আমি ব্যাটারটা ভালো করে একবার দিয়ে নেবো। দিয়ে নিয়ে একটু কিছুক্ষণ একটা ঢাকা চাপা দিয়ে রাখতে পারেন। তো ওদিকে একটু হয়ে গেলে আমি অল্প একটু রিফাইন তেল ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলুর পুরটা। আপনাদের বেশি কিছু অত প্রবলেম হবে না বানাতে গিয়ে গেলে। তো এই প্রসেসে যদি ফলো করেন আপনারা ঠিক এরকমভাবে আপনারা বানিয়ে ফেলতে পারেন ঘরে বসে সুস্বাদু dosa.
নমস্কার সবাইকে, কেমন লাগলো রেসিপিটা সবাই কমেন্টে জানাবেন। নিত্য নতুন চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।